এই ফজরে আদান দিবার গেলে আমি আদান শুরু না করতে কুত্তাগুলো কি হুজুর আমি রে কি কারণে কুত্তে বিরক্ত করে আচ্ছা মজ্জিন সাহেব আপনি সত্যি করে বলেন তো আপনি তো ফজরে আদান দিচ্ছেন আজ সালাত নাম বলতেছেন আপনার বেটা নামাজ পড়ে মজিন বলতেছেন না হুজুর আমার তিন বেটার মধ্যে একটাও নামাজিবার আমি এই কুত্তা লোক মা দেয় কু আনফুসা কু আহালি কুব জাহান্নামের জাহান আগুন থেকে বাঁচবার গেলে তুমি একলা বাঁচলে হবে না তোমার আহাল পরিবার লিয়া বাঁচা লাগবে তোর এখন কথা ঠিক কি না তুমি আহান দাও ঘুমোর থেকে নামাজ অতি উত্তম আর তোমার ব্যাটারাই ঘুম পাড়িতে কুত্তা তো রাগ করবি আমি সেই দিন দেখলাম চার পাঁচটা কুত্তা আসে আমি যে ও আসো ও ও করে ওটা কে কে রে কিছুক্ষণ পরে সুম্মার রদাত নাহু হু আসফালা সাফিলিন এই আয়াতটা আমাকে বলতেছে ফজরের নামাজ বাদ দিয়ে ঘুম পাড়ে যারা কুত্তের সাইতো খারাপ তারা কুত্তের সাইতো খারাপ তারা যেই বলছি চার কুত্তা উঠ কুত্তা বুঝা দিল হজুর আমরা কুত্তা হবার পারি তবে বেয়ানামাজের মতন অত খারাপ লই তখন আজকের ওয়াশ শোনার পরে তারা একটু হাত তোলেন তো দেখি যারা যারা পড়বেন না তুললো না যতই গরম হোক তীব্র গরমের মধ্যে এই যুবকেরা এবার না বুঝে ভুল করে মাহফিল করেছে তারপরও মাহফিল সার্থক সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ একটাও নাই ফজর নামাজ না পড়ার একটাও নাই সবাই ফজর পড়বি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ টেনস কি হাত তোলে মানে হাত তুলবি না মানে ফজরের নামাজ পড়বি না হাতও তুলেনি উই লুলা হয়ে মরবি লুলা হয়ে মারা লুলা হে মারা বোঝেন কি আমি কি কারো ভর চাচ্ছি আমি কি কোনো মারকাত ভর চাচ্ছি আমি চাচ্ছি নামাজ আপনি জানেন হাসুর ময়দানে সর্বোত্তম আপনাকে নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে ধরে কথা বল না কেন সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজরের নামাজ একটু খেয়াল করেন যে কোনো সময় আমাদের মৃত্যু হবে যে কোনো সময় আমি একটা গান শুনেছিলাম ডাক দিয়ে দয়াল দয়ালামারে রইব না আর বেশি দিন তোদের মাজারে এই গানটা যুবকরা ভুলে বেশি দিন তোদের চলতে পথে কয় সবাই জানেন না গান জানেন না একটু জবান খোলা বলেন চলতে পথে দুই দিন থামিলাম যাবার কালে একজন আরও হাসিনা যখন পলাচ্ছিল হাসিরা যখন পলাচ্ছিল আপনার দেখছেন ও ভিডিও কিন্তু আমি বহুবার দেখছি হাসিনা আর রেহানা দুইজন যাচ্ছে রেহানা মাটির দিকে তাকায় তাকে হাঁটতেছে আর হাসিনা খালি এরকম দিকে তাকাচ্ছে তাকাচ্ছে আর মনে মনে বলতেছেন যাবার কালে এক সামচা দেখা না পাই না সামসা আজকে তারেক দিয়া মনে করতেছে আমার বউ স্যামসে আছে তারেক দিয়া যেখানে আমরা আছি সেখানে তারেক দিয়া জেলখানায় এক স্যামসার মিছিল নেই কত জনকে কত কি দিলাম বাড়ি বানায় দিলেন জমি কিনে দিলেন সব কিছু করে দিলেন যাবার কালে একজন আরো দেখা না পাইলাম যাবার কালে আপনি কী নিয়ে যাবেন এই জন্য একটা গজলের মধ্যে বলতেছেন কিন্তু যেদিন ডাক পড়িবে সবাই আফসোস করে বলেন কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিচাইতে আমি যদি আর পাঁচটা মিনিট কথা বলি বিরক্ত হবেন এই ইন্নালিল্লাকে বোঝানোর জন্যে ভাই জান সব কিছুই তো বুঝাচ্ছি এটা একটু ভালোভাবে বুঝতে পারবেন খলিবাহারুনের দরবারে একটা পাগল মাঝে মধ্যে আসতো পাগলের নাম হলো বাহালুল পাগল জোরে জোরেকন কি পাগল কখনো হাসত কখনো কাঁদত উদিন মন্দির একদিন বিরক্ত হয়ে খলিবাহরুণকে বললেন জাহাফোনা এই পাগলকে রাজ দরবার থেকে বের করার বুদ্ধি কি পাগলকে ঠেললে তো বাড়াবে না পাগলকে জোর করলে চলবে না পাগলকে যদি বলি নৌকা লড়াশ না তখন থেকে নৌকা ফাঁকান শুরু হবে কোন কথা ঠিক কি না খলিবাহরুন চিন্তায় পড়ে গেলেন এই বাহুল পাগলকে রাজদরবার থেকে কেমনে বের করবেন এমন সময় খলিবাহরনের মাথায় একটা বুদ্ধি আসলেন এবার পাগলকে ডাক দিয়ে বললেন ও বাহলুল ভাই বাহুল হাসতে হাসতে খলিবাহরনের কাছে গিয়ে বললেন জাহাফোনা আমার মতন পাগলকে আপনি ভাই বললেন খলিবাহারণ বললেন বাহলুল ভাই আমার একটা কাজ করে দেওয়া লাগবে বলে আমার মতন পাগলকে দিয়ে আপনি কি কাজ করাবেন বলে কাজটা হলো আমার এই লাঠি তোমার হাতে দিলাম তোমার সাইডে বোকা মানুষ যখন পাবে এই লাঠিটা তুমি তারে দিয়ে দিবে তোমার চাইতে বোকা মানুষ হওয়া লাগবে বাহলুল পাগল লাঠি নিয়ে হাসতে হাসতে যখন বের হয়ে গেলেন খলিফা শোনো ওই পাগল আর রাজ দরবারে আসবে না ওই পাগল আর তোমাদের বিরক্ত করবে না কারণ ওর চাইতে বোকা মানুষ খুঁজেও পাবে না লাঠি দেওয়ার কামও শেষ হবে না আর কাম শেষ না হলে পাগল আসবে না আসলে তাই কয়েক বছর পর্যন্ত বাহরুল পাগল খলিফা হরুণ রাজ দরবার আসে নাই উদির নাদীর মন্ত্রীর খুঁজে বললো যাবো না আসলে আল্লাহ আপনার মাথায় ব্রেন দিয়েছে এমন একটা কাজ দিলেন পাগলের অত্যাচার থেকে আমরা বাইসে গেলাম খলিফা যখন দুর্বল হয়ে পড়ে গেছেন এমন সময়ে বাহলুল পাগল লাঠি নিয়ে খলিফা হারুনের ঘরে হাজির হয়ে গেছে খলিফা হারুন বলে বাহলুল এত বছর হয়ে গেল এখন পর্যন্ত লাঠি দেওয়ার বোকা মানুষ পাওনি লাঠি তোমার হাতেই দেখতেছি বালুর পাগল বলে ঝাঁপোনা আজকে মনে হয় পাওয়া যাবে যাবি পাগলা এই ঘরে তুই আর আমি ছাড়া তো কেউ নাই তাহলে আজকে বোকা মানুষ কেমনে পাবি এবার বাহল পাগল বলে ঝাঁপোনা আমি আপনাকে একটা প্রশ্ন করব। আপনি যেই জায়গায় আছেন এই জায়গার নাম কি বলে এই জায়গার নাম হলো বাগদাদ এখান থেকে মক্কা নগরে আপনি যদি দশ দিনের সফরে যান আপনি বলেন তো কেমনে যাবেন বাহরুন বলে বাহালুল বাগদাদ হলো আমার চেনা আর মক্কা হল আমার অচেনা সিনা শহর থেকে অচেনা শহরে যদি দশ দিনের সফরে যায় তাহলে মাল সামানার জোগাড় করি তো আমাকে রওনা দেওয়া লাগবে ভাই আমি মাল সামানার জোগাড় করে মক্কার দিকে রওনা দেবো বাহলুল পাগল বলে যাহাপনা দুনিয়ার একটা শহর থেকে আর একটা শহরের দশ দিনের জন্য সফরে গেলে যদি আপনি মাল সামানার জোগাড় করে রওনা দেন তাহলে এখনই যদি আপনার মৃত্যু হয় আখেরাতের বিশাল একটা জগতের সফরে আপনি রওনা দেবেন বালতু সেরুন আল্লাহ হায়াতিয়া আখেরাত আপনার একটা বিশাল সফর শুরু হবে যে সফরের শুরু আছে শেষ নাই তাহলে আখেরাতের ওই বিশাল আমাদের সফরের জন্যে আপনি কতটুকু মাল সামানার জোগাড় করেছেন খলি বাহারুন কান্দে আর কান্দে আর বলে বাহুল এতদিন মনে করেছিলাম তুমি পাগল আমি হইলাম শিক্ষিত কিন্তু আজকে দেখতেছি এখনই যদি আমার মৃত্যু হয় কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিসাইতে এখনই যদি আমার মৃত্যু হয় তাহলে আখেরাতের জগতের জন্যে আমি তেমন কিছু জোগাড় করতে পারি নাই বাহলুল পাগল বলে তাহলে আপনার লাঠি আপনি নেন আপনার লাঠি আপনি নেন এই দুনিয়াতে আসার পরে মৃত্যু তার সামনে আছে এইটা জানার পরেও যারা কবরের পাথেও জোগাড় করে না তারা হলো দুনিয়ার সবচাইতে বড় বোকা জোরে কোন কথা ঠিক কিনা খালি মানুষ মরে গেলে ইন্নালিল্লা পল্লী হবে না ওই ইন্নালিল্লার মধ্যে আমাকে জ্ঞান অর্জন করতে হবে কারণ সে গেছে আমি যাচ্ছি কোন কথা ঠিক এই যুবকেরা এই বছর ঈদের মধ্যে গোস্ত ঢোয়াতে দেয় কতগুলা যুবক মোটরসাইকেল মরছে সেটা জানেন তাহলে মোটরসাইকেল হু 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 করে একটা বুড়াও মরতেছে না সব যুবকগুলা গুলা মরতেছে কখন মৃত্যু হবে আমরা কেউ জানি তাহলে এসেছে এক জায়গা থেকে আর এক জায়গায় আর এক জায়গায় আমাদের যাওয়া লাগবে যাচ্ছি পুঁথি কদমে কদমে আমরা মৃত্যুর দিকে হাঁটতেছি জোরে কত কথা ঠিক কিনা আল্লাহ তালা আজকের এই তাফসির মাহফিলকে কবুল করুক সকলে বলি আল্লাহ হম্মা আমিন ভাই যান কেউ উঠবেন না সবাই নিয়ে একটা দোয়া করবো আল্লাহ আগামীকালই বৃষ্টি দেয় এই গরম ঠান্ডা করবার গেলে বৃষ্টি ছাড়া বুদ্ধি নেই জোরে ঠিক কী না কেন গতকাল দোয়া করা যায়নি কারণ আজকে মাহফিল আবার হবে না এই জন্যে মরুহম সেকেন্দার আলী মোল্লা তার ও মোল্লা মারা গেছে তার মেয়ে দো আছে এক হাজার টাকা দান করেছে হ্যাঁ মানুষ মেয়ে একটা প্রশ্ন আচ্ছা ঠিক আছে কেউ যদি প্রতারণা করে টাকা মেরে দেয় তার কি ধরনের শাস্তি হতে পারে উত্তর দিয়ে এটা হকলিবাদ হকলিবাদের মধ্যে পড়ে এটা বান্দার হক কারো টাকা যদি আপনি মারেন প্রতারণা করেন আপনি যতই ইবাদত করেন লাভ হবে না হাঁসুরের ময়দানে আল্লাহ কাছে ওই লোকটা বিচার দিবে আল্লাহ ই আমার সাথে এক লাখ টাকার প্রতারণা করছে করে এই এখন জান্নাত যাচ্ছে আল্লাহ বলতেছে আর আমল্লামা তো খুবই ভালো রে নামাজ আমার সবই ভালো আছে ই তো তুই কাঁটকে দিল এই তুই এক লাখ টাকা এক দে তখন কবে আল্লাহ আমি হাঁসুরের ময়দানে টেকা গটি পড়ে টাকা না থাকলে তোর নেই নাই এক লাখ টাকা নেকি যা হয় সেই নেকি কি দিয়ে ওর আমল থেকে এক লাখ টাকা উনি দেখে ওর আর করবি আখেরা তো ছাড়বি না এই জন্য ভাইজান আর একটা কথা আমি আপনাদের বলবো আমাকে বলেছে হুজুর একটু মেহরবানি করে বলবেন শোনেন আয়াতটাকে শোনেন এখানে আলিমোলামা আছে নাফসান ইল্লা আহা এ আয়াতের বাংলা অর্থ কি দায়াতের বাংলা অর্থ হল আপনি পারবেন না জোর করে আপনার করাই লাগবে এরকম কোনো হুকুম আল্লাহর নাই আপনি পারবেন না আপনি দাঁড়িয়ে থেকে নামাজ পড়বার পারবেন না তাহলে আপনি বোসা নামাজ পড়বেন এ কথা না কেন বসা নামাজ পড়বেন বসা যদি না পারেন তাহলে আপনি শুয়ে থেকে নামাজ পড়বেন আমি কি বলতেছি বা সিয়ারের কথা এটা আসে আসে কেন বসার বসা কোন জায়গাত বসলেন আপনার বলেন তো আপনার মাটিত বসে আছেন ওই কয় ভাই শিয়ারত বসে আছে সিয়ারত বসার মাটিত বসে আপনি যখন মাটিত বসবেন তখন আপনি মাটির মানুষ হয়ে যাবেন এই জন্যে বলা হয়েছে দাঁড়ায় যদি না পারো বসে পড়ো বসেও যদি তুমি না পারো তাহলে শুয়ে থাকা পড়ো শুয়ে থাকাও যদি না পারো ইশারার দ্বারা পড়ো কিন্তু যতক্ষণ পর্যন্ত দাঁড়াবার পারবে ততক্ষণ পর্যন্ত তুমি জামাতে নামাজ পড়ো তুমি যদি ডাঁড়াবার না পারো বসা পড়ো শুয়ে থাকা পড়ো কাঠ হয়ে পড়ো চিত হয়ে পড়ো তখন তোমার জন্য জামাত লাগবে না তুমি যেখানে নামাজ পড়বে সেখানে আল্লাহ তোমার নামাজ কবুল করবে আমার কথা কি বুঝতে পারলেন কারণ নামাজের ভিতরে বাহিরে তেরোটা ফরজ আছে কয়টা ফরজ তার মধ্যে একটা ফরজ হলো দাঁড়িয়ে কথা কয় না কেন ফরজের সাথে কি ডিমৎ পোষণ করতে চাই দাঁড়িয়ে নামাজ পড়া যেই লোকটা সিয়ারত বসে নামাজ পড়ে মসজিদের খাটনিত করে সাইন করে লিয়াচ্ছে না হাঁটে হাঁটে যাচ্ছে তাহলে হাঁটা হাঁটা যে ব্যক্তি আসে সে ডাড়াবার পারা কথা কর না কেন সে ডাড়াবার পারে তার যেই ব্যক্তি ডাঁড়াবার পারে সেই মাটির যদি বসে তাও আল্লাহ হয়তো কবে যাক তুই ওই মাটির বসতে বললু তা কিন্তু কুমুলিল্লাহি কনিতিন দাঁড়াও আনুগত্য নিয়ে যখন চেয়ারে বসবেন তখন আর আনুগত্য থাকে না চিয়ারত বসলে শয়তান ভিতরে একটা মশান দেয় জোরে কোন কথা ঠিক কিনা হ্যাঁ আর আপনারা বলেন তো মসজিদের নামাজ পড়ার প্রথম শর্ত কি একা একা নামাজ পড়ায় না জামাতে এ কথা সবাই বলা লাগবে মসজিদে নামাজ পড়ার নিয়ত কি একা একা না জামাতে আর জামাতে নামাজ পড়বার গেলে এক নম্বর নিয়ম হলো কাতার সোজা করা লাগবে কাতার সোজা করা লাগবে আর কাতার সোজা করা কি পায়ের আগালির সাথে না গোড়ালির সাথে কে কয় আকালি আগালি কে রে এক ধরনের পাওয়া আধ হাত লম্বা এক ধরনের পাওয়া দশ আঙ্গুল লম্বা এক ধরনের পাওয়া হচ্ছে চার আঙ্গুল এরকম নাই তো তাহলে যদি আগালি মিল করেন তাহলে কাতার সোজা হবে না গোড়ালি মিল করা লাগবে দোলা কি মিল করা লাগবে কথা বলেন গোড়ালি মিল করা লাগবে তাহলে যেই ব্যক্তি সিয়ারে বসে নামাজ পড়তেছে ওর পায়ের গোড়ালি কোথায় আপনারা বলেন তো যেই লোক গোড়ালি মিল না করে সামনে কাতারে থাকলো তাহলে সামনে কাতার কি পুরা হলো সামনে কাতার পুরা না করে দ্বিতীয় কাতারে রানা যাবে তাহলে দ্বিতীয় কাতারের লোক যদি আপনার দেখেন সামনে কাতারে কেউ চিয়ার বসছে তখন আপনার চারজন যাইয়া আস্তে করে ওই চিয়ার তুলবেন অক তোলার দরকার না চিয়ার সহ অক তুলে অক বারান্দা থুয়ে আসবেন যে বাবা তোর কারণে আমরা কাতারের ফজিরত নষ্ট করব না তোর কারণে আমরা ওয়াজিব তরক করতে পারবো না কারণ জামাতে নামাজ পড়া যেমন ওয়াজিব কাতার সোজা করা হলো কারিবুল ফরজ ওয়াজিব ফরজের নিকটবর্তী ওয়াজিব জোরে কোন কথা ঠিক কি না ভাই এই জন্যে আপনারা এদিকে খুব সতর্ক হবেন খুব সতর্ক হবেন আপনি কষ্ট করে নামাজ পড়েন আল্লাহ কবুল করবে আমি যে কথাটা বলতেছি এ কথার উপর আপনারা একমত না দেমত একমত হন আপনারা কাতার বদ্ধ হয়ে নামাজ পড়েন সাতাশ গুণ সব পাবেন সাতাশ গুণ আর এক কাতারে যদি কেউ চেয়ার থাকে ওই কাতার এলারা খালি নামাজের সব পাবে কিন্তু সাতাশ গুণ পাবি না একটা চিয়ারের কারণে আপনি সাতাশ গুণ পাবেন না এ এই ধান্দ আপনি কেমনে আসেন শিয়ার ভিতরে ঢুকানোর চেষ্টা না করে সি আর করার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে বুঝ মোতাবেক আমল করার তৌফিক দেখ সকলে বলে আল্লাহ মামিন আশতাফরুল্লাহ খরব্দী মিন কুল্লে জামবে কতব ইলাহি হে লাহা লাওলা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলী আল্লাহ জি আজকের মাহফির একজন যোগ্যতম স্বভাপতি আমার ভাইয়া মিনিসলাম আপনি কিছু বলবেন ভাইজান আল্লাহ মামিন আল্লাহ আহ মান একজন যোগ্যতম আলমের সভাপতিত্বে মাহফিল রাত বারোটা পার হয়ে গেছে এই দীর্ঘ সময় চরম গরম অপেক্ষা করে তোমার পাগল বান্দারা জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোকে আলোচনা সরেছে মেহরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদাতের জন্যে নাজাতের জাতের জন্যে জান্নাতের জন্যে কবুল করে নাও এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয় ভুল হয় মাফ করে দাও এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার শোনার নাই নি ফাঁকে মোবারকে আল্লাহ কবুল করে নাও তামিয়াই কেরাম আসাহাবি কেরাম তা কেরাম তাবা তা কেরাম তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শোয়া আল্লাহ সকলের আরো আফরে হাদিয়া কবুল করো আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখনি মা বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও আমাদের দাদা দাদি নানা নানা আত্মীয় স্বজন যারা কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে এই গরমের ভিতরে এত সুন্দর আয়োজন করেছে আমরা সবাই দোয়া করি এই যুব সমাজকে আল্লাহ পাঁচ রক্ত নামাজি হিসাবে কবুল করে নাও আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো সসভাপতিগুলোকে কবুল করো প্রধান অতিথি আয় আল্লাহ বরেন অতিথি আজকের মাহফিলের বিশেষ অতিথির সম্মানিত অতিথি যারা আছে আল্লাহ সকলকে কবুল করো আলেম আলেমাদের কবুল করো মুরব্বীদের কবুল করো হাদি সাহেবদেরকে আল্লাহ তুমি কবুল করো পর্দার অন্তরালের মা বোনেরা আলিদাস পদ্মা নিজে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করো আল্লাহ কিশোর বাচ্চারা কষি বাচ্চারা যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ এই যুবকগুলোকে পাঁচ অক্ত নামাজি হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ আমি গুণাগার বলে দোয়া ফিরে দিও নাল্লাহ এই যে মানুষের মধ্যে যার দুই কানত পছন্দ হয় সেই দুই হাতের ওসিলায় পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও আল্লাহ এতদিন ফিলিস্তিন গাজায় আক্রমণ করেছে আজকে আবার ইরানে আক্রমণ করেছে আল্লাহ সামান্য কয়েকটাই ইহুদি আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দাও আল্লাহ আমার বাংলাদেশের বুধে আল্লাহ তুমি রহমত করো একই পরিবারের মধ্যে একজন আওয়ামী লীগ একজন বিএমপি একজন জামাত একজন জাতীয় পার্টি একই মায়ের প্যাট থেকে চার ভাই চার দল করে দল করতে পারে দুনিয়া হিসাবে কিন্তু মিলেমিশে মহব্বতে অত্র মান্দার সমস্ত মানুষকে বসবাস করার তৌফিক দিয়ে দেওয়া আল্লাহ আল্লাহ যে কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন কবে সংসদে যাবে কোরআন অনুসারে আমরা কবে চলতে পারবো এমন একটা দৃশ্য আমাদের সমস্ত মুসলমানকে দেখার তো ফিকা ইজাত এই গ্রামে আমার ভাতিজা সাদত হোসেন সাইফি আল্লাহ গোটা বাংলাদেশ এখন কোরআনের তাফসির আলোচনা করে কোরআন মস্ক করায় আমার দোয়া করি আল্লাহ তাকে হকানে আলেম হকানে হাফেজ আল্লাহ হক্কানি তাফসির কারক হিসাবে কবুল করে না আল্লাহ আয় আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে সকলের নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো মরে যাব আমরা সবাই মরে যাব ভাইজান কেউ থাকবো না দুনিয়ায় মৃত্যুর সময় আমাদের لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته